নমস্কার বন্ধুরা, আজ আমি কচুলতি বানাবো। কচুলতি বানাবার জন্য এই যে কচুলতিগুলো এরকম থাকে, এগুলোকে কেটে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হয়। এই যে এরকম যে খোসাগুলো আছে, এই যে এর উপরে এই খোসাগুলো আছে, এই খোসাগুলোকে এরকম পুরো বটির পেছন দিয়ে চেঁচে চেঁচে দিলে না পুরো খোসাগুলো এমনি আলগা হয়ে বেরিয়ে আসে। এই যে এই ওপরের এই খোসাটা, এটা পুরো এরকম বেরিয়ে যাবে। এরকম বের করে এটাকে 1.5 থেকে 2 ইঞ্চির মাপের কেটে নেব। তারপরে এটাকে কী করবো, জলের মধ্যে বয়েল করব। বয়েল করে জলটাকে ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে তারপরে এরা রান্নার প্রসেসটা শুরু হবে। আর এর মধ্যে যে পড়বে যা জিনিস সেগুলো আমি এখানে দেখাচ্ছি। এই রয়েছে কাঁচা লঙ্কা, এখানে রয়েছে কালো সর্ষে, এগুলো এখানে রয়েছে হলুদ সর্ষে, এখানে নারকেল কোড়া। এগুলো কিন্তু সবকটা আমি 1 চা চামচ করে নিয়েছি। এখানে রয়েছে নুন, নুনটা পরিমাণ মতন যার যেরকম লাগবে। আর এই সর্ষে যে বাটবো তার সঙ্গে একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে কী হবে, সর্ষে বাটাটা তেতো হবে না। আর এখানে মিষ্টিটাও যে যেমন মিষ্টি খায় সেভাবে মিষ্টি দেবে, এটা পরে পড়বে। আর এখানে রয়েছে কালো জিরে, এটা আমি ফোড়নে দেবো। আর এই নারকেলটা কোড়াটা আছে, এই নারকেল কোড়াটা আমি কি করব পরে ওপর থেকে দেবো, সেটা রান্নার সময় দেখতে পাবে কিভাবে দেবো। কচুলতি আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ধুয়ে নিয়ে বয়েল করব। বয়েল করা মানে জাস্ট একটু ভাপ দেওয়া, বেশি আবার বয়েল করে দিলে কচুলতিগুলো গলে যাবে। এবার আমি ওইটাকে বয়েল করে জল ঝরিয়ে নেবো, তারপরে মেন রান্নাটা শুরু হবে। কচুলতিগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটাকে এমনভাবে সেদ্ধ করেছি যেন কাঁচাও না থাকে, আবার এমনি করে ধরলে পরে একেবারে গলেও যেন না যায়। তো আন্দাজ মতন এটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার সময় না দাঁড়িয়ে থাকতে হবে যেন এটা বেশি সেদ্ধ না হয়ে যায়। তো এটা মানে ঠিক ঠিকভাবে সেদ্ধ হয়েছে। আর এখানে ওই যে দেখিয়েছিলাম এই সর্ষে, কাঁচা লঙ্কা, নারকেল সবের দেখিয়েছিলাম যে সেটার এটা পেস্ট বানিয়ে ফেলেছি। আর আমি চিনিটা যে দেখিয়েছিলাম, এই যে চিনির দানাগুলো বড় বড় হলো না, মোটা মোটা, তাই আমি সর্ষের সঙ্গে চিনিটাকেও পিষে নিয়েছি। আর এই পোড়া নারকেলটা আমি পরে ওপর থেকে দেবো। তো এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এই যে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার কালো জিরেটা আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটুখানি গ্যাসটাকে বন্ধ করে একটু ঠান্ডা করে নিই। ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এটাকে ছাড়বো। আর এটা কড়াইটা হিলিয়ে দিলাম যাতে তেলটা সব দিকে হয়ে যায়। ফোড়নটা হয়ে গেছে। এবার লতিগুলোকে এর মধ্যে এবার লতিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি একটু। এটা কাঁচা লঙ্কার জিনিস তো, বেশি হলুদ দিলে ক্যাটক্যাট করবে। একটু সামান্য মতো পরিমাণ মতন হলুদ, খুব একটা বেশি হলুদ পড়বে না। এই যে আমি দিলাম, যদি আর একটু প্রয়োজন মনে হয় তাহলে আর সামান্য একটু হলুদ দেবো, তবে মনে হয় না দিতে লাগবে বলে। একটু ভাজা হয়ে গেলে তারপরে নুনটা দেবো। নুনটা দেওয়ার পরে তারপর সর্ষে বাটাটা দেবো। কচুলতিটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। সেই সাথেই দিয়ে দিলাম এই নুনটা। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে নারকেল কোড়াটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার সর্ষে বাটাটা ভাজবো, কিন্তু খুব বেশি ভাজবো না। বেশি সর্ষে বাটাটা ভাজা করলে কী হবে, একটা তেতো স্বাদ চলে আসবে। তো ওই জন্য অল্প পরিমাণে ভাজবো। এবার এর মধ্যে আমি নারকেল কোড়াটাও দিয়ে দিচ্ছি। বাটাও দিয়েছি, ওপর থেকে একটুখানি কোড়াও দিয়ে দিলাম। এটা দিলে কী হয়, স্বাদটা আর একটু বেশি হয়ে যায়। এবার এটা কিছুক্ষণ ভাজবো, ভেজে নিয়ে তাহলেই আমার কচুলতি রান্না হয়ে যাবে। কচুলতি আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে নামিয়ে ফেলবো। তো ফাইনালি আমার কচুলতি রেডি হয়ে গেছে। তো এটা বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।